khaleda জিয়াকে সেনাকুঞ্জে অপমান করা হয়েছিল, সাবেক মেজরের চাঞ্চল্যকর তথ্য। দু হাজার বারো সালে ঢাকার সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনীর এক অনুষ্ঠানে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে পরিকল্পিতভাবে অপমান করা হয়েছিল। এ ঘটনার প্রায় এক যুগ পর চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই সাবেক কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহী আকবর। বেসরকারি এক টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে তিনি সেই দিনের ঘটনার বিস্তারিত বর্ণনা দেন, যা দেশের রাজনৈতিক ও সামরিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। মেজর জেনারেল আকবর জানান, দু হাজার বারো সালের সেই অনুষ্ঠানে সেনাকুঞ্জের উত্তর গেট দিয়ে প্রবেশের সময় বেগম খালেদা জিয়ার গাড়িবহর থামিয়ে দেওয়া হয়। প্রোটোকল অনুযায়ী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তিন বাহিনীর প্রধান, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার পিএসও এবং বিরোধী দলীয় নেতার মতো মাত্র ছয়জন ভিভিআইপি এই গেট ব্যবহার করার অধিকারী। কিন্তু সেদিন একজন নেভি লেডি অফিসার খালেদা জিয়ার পথ রোধ করে জানান যে তিনি লাল গালিচা ব্যবহার করতে পারবেন না, তাকে পাশ দিয়ে হেঁটে যেতে হবে। এই ঘটনায় বিস্মিত হয়ে মেজর জেনারেল আকবর নিজে ওই অফিসারের সঙ্গে কথা বলেন। তিনি প্রশ্ন করেন, আপনারা যদি তাকে সম্মান নাই দেখাবেন তাহলে দাওয়াত দিয়েছেন কেন? তাদের এই কথোপকথন শুনে বেগম খালেদা জিয়া গাড়ি থেকে নেমে আসেন এবং কোনো কথা না বাড়িয়ে লাল গালিচা এড়িয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করেন। মেজর জেনারেল আকবরও তাকে অনুসরণ করেন। অপমানের এখানেই শেষ ছিল না। উপরে ওঠার পর দেখা যায় যে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা, অর্থাৎ তিন বাহিনীর প্রধান ও পিএসও তাকে অভ্যর্থনা জানানোর জন্য উপস্থিত থাকার কথা, তারা কেউই সেখানে ছিলেন না। মেজর জেনারেল আকবরের ভাষায় তারা কোথাও লুকিয়েছিলেন শুধু বেগম খালেদা জিয়াকে এড়িয়ে যাওয়ার জন্য। একজন প্রাক্তন সেনাপ্রধান ও রাষ্ট্রপতির স্ত্রী, তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী এবং তৎকালীন বিরোধী দলীয় নেতার প্রতি এমন আচরণকে একটি বড় চপেটাঘাত এবং অপমান বলে অভিহিত করেন তিনি। এই ঘটনার পর মেজর জেনারেল আকবর বেগম জিয়াকে পরামর্শ দিয়েছিলেন যেন তিনি আর কখনো সেনাকুঞ্জের অনুষ্ঠানে না যান। তিনি বলেন, আমি ম্যাডামকে বলেছিলাম, ম্যাডাম, যদি এভাবেই তারা আপনাকে সম্মান দেখায় তাহলে আপনার আর কখনো সেখানে আসা উচিত নয়। এরপর দীর্ঘ সময় বেগম জিয়া সেনাকুঞ্জের কোনো অনুষ্ঠানে যোগ দেননি। তবে সম্প্রতি দু হাজার চব্বিশ সালের একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে পরিস্থিতি ছিল ভিন্ন। সেদিন অসুস্থ বেগম খালেদা জিয়া হুইল চেয়ারে করে সেনাকুঞ্জে পৌঁছালে তাকে সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা দিয়ে স্বাগত জানানো হয়। তিন বাহিনীর প্রধান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। এই পরিবর্তনকে ইতিবাচক হিসেবে উল্লেখ করে মেজর জেনারেল আকবর বলেন, এবারের ঘটনায় আমি অত্যন্ত খুশি হয়েছি যে ম্যাডামের সম্মান পুনরুদ্ধার করা হয়েছে।
মেজর জেনারেল আকবরের এই প্রকাশ করা তথ্য তৎকালীন সরকারের সঙ্গে সশস্ত্র বাহিনীর সম্পর্কের সমীকরণ এবং বিরোধী দলের প্রতি আচরণের এক অন্ধকার দিক উন্মোচন করেছে। একটি রাষ্ট্রীয় অনুষ্ঠানে বিরোধী দলীয় নেতাকে এমন অপমানের ঘটনা দেশের গণতান্ত্রিক সংস্কৃতির জন্য একটি কলঙ্কজনক অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। এই ঘটনা প্রমাণ করে যে তৎকালীন সরকার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করতে দ্বিধা করেনি, যা দেশের স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ ছিল।